প্রোগ্রাম ও বিক্ষোভ মিছিলে এটা বলতে চাই, দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগ দুঃশাসন থেকে এদেশের ছাত্র সমাজ, ইসলামী দলগুলো, জাতীয়তাবাদী সকল মিলে আওয়ামী লীগকে উৎখাত করে একটি সুন্দর সমাজ, একটি সুন্দর রাষ্ট্র, কৃষক শ্রমিক সকলের অধিকারের আশা করেছিল, কিন্তু আজকে যে লাউ সেই কদু। আজকে দেখা যায় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি। আজকে উপদেষ্টা বলেছিল প্রবাসী ভাইদেরকে এয়ারপোর্ট তাদের নিরাপত্তা, সব নিরাপত্তা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই দিন ওই আওয়ামী লীগের দূষর এয়ারপোর্ট রয়ে গেছে। আমাদের এক প্রবাসী ভাইকে সবাই মিলে পেটেছে। আমরা আজকে শ্রমিক মানুষের এই বিক্ষোভ পরবর্তী বক্তব্য বলতে যাচ্ছে, সকল ধরনের অন্যায়, সকল ধরনের জুলুম, দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে যদি না হয়, তাহলে যেমনি ভাবে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে, তেমনি ভাবে যারা সুন্দর সুন্দর বলে দিচ্ছেন, বাংলার জনগণ আপনাদেরকে ক্ষমতা রাখতে দিবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ঢাকাবাসী, শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিস খুলনা জোন সহকারী পরিচালক মজলুম জননেতা সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা নাসির উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি করছি অনতি বিলম্বে প্রয়োজনীয় দ্রব্য মূল্যের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করতে যদি উপদেষ্টা না পারেন, তাহলে ক্ষমতা ছেড়ে চলে যান, চলে যান। আপনাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। এই বলে বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিত, এ পর্যায়ে বক্তব্য রাখছেন এদেশের গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের সহ সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা আব্দুল হক আমিনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত ভাইয়েরা, প্রতি বছর সরকারি আমলাদের যে হারে বেতন ভাতা বাড়ছে, এদেশের সাধারণ মানুষকে শোষণ করে বেটার করের নামে তা আদায় করে তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্যই কি এভাবে ব্যাপক হারে ভ্যাট আর কর মানুষের উপর চাপিয়ে দিচ্ছে, গোটা জাতির এখন এটাই জিজ্ঞাসা। আপনারা জানেন, এদেশের খেটে খাওয়া মানুষ দুবেলা অন্ন বস্ত্র বাসস্থানের জন্য যেভাবে সংগ্রাম করে, এসি রুমে বসে বসে প্রতি বছর যে সুযোগ সুবিধার আর্টিকেল তৈরি করা হয়, এদেশের মানুষকে শোষণ থেকে, জুলুম থেকে মুক্তি না দেওয়ার এক দীর্ঘ পরিকল্পনা। আমরা বলে দিতে চাই, এদেশের মানুষ, সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাপন চায়। সাধারণ মানুষের ন্যায্য অধিকার, স্বাভাবিক জীবনযাপন যদি নিশ্চিত করতে না পারে, আপনারা সরে আসুন, মানুষের কাছে ছেড়ে দেন। মানুষ তাহলে আগামী দিনে সিদ্ধান্ত নিতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী জনতা, শ্রমিক মজলিস ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এদেশের শ্রমিকদের প্রাণের সংগঠন শ্রমিক মজলিসের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মজলুম শ্রমিক নেতা জনাব মোহাম্মদ আবুল কালাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ আবুল কালাম।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। শ্রমিক মজলিস আয়োজিত আজকের এই সমাবেশে।